আজকাল যে কোনো ইস্যুতে আপনি জানেনও না কেন ধর্মঘট ডাকা হলো একটা অর্গানাইজ ফোর্স হলেই হবে আর কি আমি তো ভাবছি এবার একটা এবার ডাকাতরাও ইস্যু করে বলতে পারে এলাকায় প্রতিরোধ হচ্ছে ডাকাতি করা যাচ্ছে না ঠিক হচ্ছে না এই চল তোরা বন রাখি দেখবেন ওরা নিখিল ভারত ডাকাত সংঘ বলে একটা দল তৈরি করলো ডাকাত অ্যাসোসিয়েশন বলে দেখবেন ও তখন পুলিশে প্রোটেকশন দিচ্ছে হ্যাঁ ওনারা বন্ধ দেখেছে আসুন আপনারা বেরোবেন এটি করে দেবেন খালি অর্গানাইজ হতে হবে কথায় কথায় ধর্ম সবাই ধর্ম ঘটি অধার্মিকের ধর্ম জ্ঞানে স্লোগান স্লোগান আর স্লোগানে গোলক ধাধায় ঘুরে আমার হারিয়ে গেছে ঘটি মন্ত্রীরা সব হারাম যাতা আস্ত বদের ধারি মন্ত্রীরা সব হারাম যাতা আস্ত বদের ধারি তুরুক নাচে মন্ত্রী সভা এখন বাড়ি আজকে যিনি কয়লা মন্ত্রী আজকে যিনি কয়লা মন্ত্রী কালকে দেখেন শিক্ষা মানে স্পেশালাইজ করার দরকার নেই কয়লা বুঝলো শিক্ষা বুঝলো কোনলা এরকম একটা ব্যাপার আসলে মন্ত্রিত্বটা চাই হ্যাঁ মানে কয়লা শিক্ষা কি পার্থক্য আসল তো ব্যাপারটা জনবলকে সার্ভ করা নয় মানে কয়লা মন্ত্রী হলে কয়লা ঝাড়বো আর শিক্ষামন্ত্রী হলে বই খাতা ঝাড়বো ওই ঝাড়াটাই বড় কথা আজকে যিনি কয়লা মন্ত্রী কালকে দেখেন শিক্ষা আজকে যিনি কয়লা মন্ত্রী কালকে দেখেন শিক্ষা তাই তাই কয়লা কালো শিক্ষা নিয়ে মানুষ করে ভিক্ষা আর মানুষ চালাও মাথা মোটা নিজেদের সম্পর্কে এর চেয়ে ভালো কমপ্লিমেন্ট দিতে পারলাম না এর চেয়ে প্রচুর খারাপ দেওয়া যায় এর চেয়ে ভালো আর কিছু নেই আর মানুষ চালাও মাথা মোটা ভোট দিতে যায় মেয়েছে দেবেন না আসবে

দেশের মানুষ তো কোন ছাড় মন্দিরগুলো কুলাঙ্গার ভালো দাম পেলে এরা বাপ দেবে পেচে কিন্তু এটাই শেষ কথা নয় শেষ কথা আপনার আমার মতো সাধারণ মানুষেরাই একদিন বলবে বসতি আবার ঠোবে ভোরে আকাশ সাদো ঠেবে ভোরে জীর্ণমত বা সাদো হবে পৃথিবী আবার শান্ত হবে পৃথিবী আবার শান্ত হবে একদিন থেমে যাবে পৃথিবী আবার শান্ত হবে পৃথিবী আবার শক্ত হবে আবার শান্ত